আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, দেখতে পাচ্ছেন যে সোহরাওয়ার্দী উদ্যান থেকে সরাসরি সোহরাওয়ার্দী উদ্যান থেকে দেখতে পাচ্ছেন আন্দোলন সেই তাদের যে মহা সম্মেলন, সেই সম্মেলনের এখনো শুরু হয় নাই, 2টা শুরু হওয়ার কথা রয়েছে। তো এইখানে দেখতে পাচ্ছেন কিন্তু লোকে লোকারণ্য হয়ে গেছে সোহরাওয়ার্দী উদ্যান। আপনারা এই মুহূর্তে যারা দেখছেন এখন কিন্তু নামাজের জন্য বিরতি দিয়েছে এবং নামাজের জন্য তারা বিরতি দিয়েছে। দেখতে পাচ্ছেন যে আজান হচ্ছে, জোহরের আজান হচ্ছে এবং জোহরের আজানের পরেই কিন্তু মূল যে প্রোগ্রামটা, সেই প্রোগ্রামটা কিন্তু শুরু হবে। এখন আজানের বিরতি, আজান দিয়ে নামাজের জন্য প্রস্তুতির জন্য বলা হয়েছে। আশেপাশের যে মসজিদগুলো রয়েছে সবার জন্য নির্দেশনা রয়েছে যে আশেপাশে যে মসজিদগুলো রয়েছে সেই মসজিদগুলোতে যে তাদের নামাজ আদায় করার জন্য করতে বলা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার সোহরাওয়ার্দী উদ্যান থেকে লোকে লোকারণ্য হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু জোহরের আজান চলছে এবং এই আজানের পরে আবার মূল প্রোগ্রাম কিন্তু শুরু হবে দুপুর 2টায়। তখন ইসলামিক আন্দোলনের যে চরমোনাই পীর সাহেব তিনি কিন্তু এখানে আসবেন এবং মূল প্রোগ্রাম কিন্তু তখন শুরু হবে। লোকে লোকারণ্য হয়ে গেছে, তখন আরো অনেক লোকের সমাগম কিন্তু এখানে হবে। এখন আজানের মাধ্যমে নামাজের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন নামাজের জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছেন সবাই। চরমোনাইয়ের এখানে যারা আসছেন প্রোগ্রামে উপস্থিত যে দর্শক, তারা কিন্তু জনতা, তারা কিন্তু নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছেন। মঞ্চ নামাজের প্রস্তুতি, আজান চলছে এবং আজানের পরে নামাজ শুরু হবে। আপনারা দেখছিলেন সোহরাওয়ার্দী উদ্যান থেকে সরাসরি ইসলামিক আন্দোলন বাংলাদেশের যে নির্ধারিত সমাবেশ, মহাসমাবেশ হওয়ার কথা ছিল, সেই মহাসমাবেশ কিন্তু শুরু হয়েছে এবং 2টার পরে কিন্তু এটা আনুষ্ঠানিকভাবে শুরু হবে। সকাল থেকেই বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন এবং অনেক নেতাকর্মী কিন্তু এখানে চলে এসেছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন সোহরাওয়ার্দী উদ্যান কিন্তু এই মুহূর্তে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। একবারে আপনার যে উত্তর দিকটা রয়েছে সেই উত্তর দিকটা থেকে শুরু করে পূর্ব দিক, সম্পূর্ণ দিক দিয়ে কিন্তু লোকে লোকারণ্য। আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি যে দেখানোর চেষ্টা করছি।
যারা লোক আছে আপনারা খেয়াল করবেন। হ্যাঁ, আসছে তাড়াহুড়ো করবেন না। বাউন্ডারি থেকে আসবে না, বাউন্ডারি পার হয়ে কেউ আসবে না। বাউন্ডারি যারা আছে তারা সবাই বাউন্ডারি যারা ভিতরে আসতে হবে
এখন কিন্তু নামাজের জন্য, জোহর নামাজের জন্য যে বিরতি দিয়েছে, যে নামাজের পরে আবার মূল প্রোগ্রাম শুরু হবে।
যারা এখানে আছে তারা তারা ঢুকে যাবে, যারা বাইরে আছে তারা বাইরে থাকবে।
এখন নামাজের কিন্তু একটা বিরতি চলছে। আপনারা দেখেন যে
কোনো লোক আসতে পারবে না।
নামাজের জন্য এখানে অনেকে লোক ভিতরে চলে আসছে এবং জামাত হবে, জামাতে নামাজ পড়বে।
এই বাউন্ডারির ভিতরে কেউ আসবে না।
নামাজ পড়ার পরে মূল প্রোগ্রামটা কিন্তু শুরু হয়ে যাবে। আপনারা সরাসরি দেখছেন কিন্তু সোহরাওয়ার্দী উদ্যান থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে প্রোগ্রামটা, সেই প্রোগ্রাম থেকে সরাসরি দেখছেন।
বাউন্ডারি ক্রস করে কেউ আসবে বাউন্ডারি ক্রস করে কেউ ঢোকে না।
আমি মূল প্রোগ্রাম শুরু হলে আপনাদেরকে দেখাবো, আর আপনারা আমার সাথে থাকুন, লাইক কমেন্টস করে আমাকে উৎসাহ প্রদান করবেন।
ওখানে গাছের বাঁ দিকে আমাদের ইমাম যেখানে দাঁড়াবে তার সামনে কেউ যাবে না। পুকুরের পাড়ে পশ্চিম পাশে দাঁড়াবে। যারা আমাদের ছবি পারবে না, তারা আলাদা করে নেবেন।
আজান হয়ে গেছে। আজানের পরেই কিন্তু মূল প্রোগ্রামটা শুরু হবে এবং আজানের আগে একটা ঘোষণা দিয়েছে যেখানে আশেপাশে মসজিদ রয়েছে সেই মসজিদগুলোতে কিন্তু জোহরের নামাজ আদায়ের জন্য বলা হয়েছে।
আমরা সবাই করি। আচ্ছা,
তো মুসল্লিরা এখানেও কিন্তু একটি জামাত হবে,
আমরা দুই
এখানেও কিন্তু একটি জামাত হবে। সেই জামাতে নামাজ পড়ার জন্য কিন্তু এই জায়গাটা খালি ছিল, এই খালি জায়গাটা কিন্তু ভরে গেছে। এখন কিন্তু এখানে নামাজের জন্য আসলে ভরে গেছে। ভিতরটা হয়তো কিছুক্ষণ পরে আবার খালি হয়ে যাবে, তারা চলে যাবে নামাজ শেষে আদায় করে। তো এই জায়গাটা আসলে মিডিয়া এবং প্রেসের জন্য নির্ধারিত। আর এই দেখুন আপনারা, কানায় কানায় লোক কিন্তু পূর্ণ হয়ে গেছে। সকাল থেকে কিন্তু অনেক লোকের ঢল এবং আশা করা হচ্ছে আরো এতগুলো লোক, এর চেয়ে বেশি লোক আরো আসবে, কারণ চরমোনাই পীর সাহেব যখন নাকি এখানে আসবেন ঠিক তখন কিন্তু আপনার এখানে আরো লোকে লোকারণ্য হয়ে যাবে, এমনটাই আশা করছেন আয়োজকরা এবং সবাই। আপনারা দেখুন যে কাতারবদ্ধ হয়ে কিন্তু দাঁড়িয়ে গেছেন আমাদের জন্য। খুব সুন্দর একটা দৃশ্য। এত বড় মহাসমাবেশেও কিন্তু সুশৃঙ্খল ভাবে নামাজ আদায় করা যায়, হ্যাঁ, এটা কিন্তু চরমোনাই এই ইসলামিক আন্দোলন বাংলাদেশ তারা কিন্তু দেখিয়ে দিল। এটা কিন্তু আসলে বিরল হয়ে থাকবে যে এত লাখ লাখ যে কর্মী সমর্থক, এই লাখ লাখ কর্মী সমর্থক একই আজানে একই ইমামতিতে যে নামাজ আদায় করছে, এটাও কিন্তু ঐক্যের একটা প্রতীক বলা যায়। এটা অন্য কোনো দলে আসলে লক্ষ্য করা যায় কিনা এটা আপনারা যারা দর্শক আছেন, যারা তারাই কিন্তু আসলে বলতে পারবেন। এখানে কিন্তু সুন্নত যে জোহরের 2 রাকাত 4 রাকাত সুন্নত, সেই সুন্নত নামাজ আদায় করছেন। দেখতে পাচ্ছেন একবার সরাসরি স্টেজ থেকে কিন্তু আপনাদের আমি দেখাচ্ছি, স্টেজ থেকে আদায় করছেন এবং সুন্নত শেষে কিন্তু এখানে একটা জামাত হবে, সেই জামাতেই সবাই নামাজ আদায় করবেন। এটা একটা বিরল দৃশ্য, আসলে এটা বিমোহিত করেছে অনেককেই যে এত কর্মী সমর্থক একসাথে এক ডাকে নামাজ আদায়, সুশৃঙ্খল ভাবে নামাজ আদায় করা, এটা আসলে খুবই একটা সুন্দর দৃশ্য। আপনাদের কিন্তু আমি এই মুহূর্তে দেখাচ্ছি সোহরাওয়ার্দী উদ্যান থেকে সরাসরি আপনারা দেখছেন, কানায় কানায় কিন্তু পূর্ণ হয়ে আছে সোহরাওয়ার্দী উদ্যান। দেখুন, আপনাদের যতদূর দেখানো সম্ভব আমি কিন্তু দেখানোর চেষ্টা করছি। নামাজের পরে কিন্তু আসলে মূল যে প্রোগ্রামটা, সেই প্রোগ্রামটা শুরু হবে। আপনাদের আমি সেই প্রোগ্রামটা সরাসরি কিন্তু দেখাবো, সরাসরি সেই প্রোগ্রামটা দেখাবো। নামাজের পরেই চরমোনাই যে পীর সাহেব আছেন, রয়েছেন, সেই চরমোনাই পীর সাহেব কিন্তু চলে আসবেন। আপনারা দেখুন ওই দূরে কিন্তু গাছপালার ওই পাশে, পুকুরটা যে পাশে, ওইদিকেও কিন্তু লোকে লোকারণ্য, অনেক লোক কিন্তু এখানে আসলে সমাগম ঘটেছে। সেটাই কিন্তু আপনাদেরকে আমি এই মুহূর্তে দেখাচ্ছি। অনেকে নামাজ পড়ছে এবং অনেকে নামাজ আদায় করে নিচ্ছেন, কারণ এটাই যে একটা ইসলামিক দল, নামাজ পড়তে হবে, নামাজ হচ্ছে ফরজ, সে নামাজ কিন্তু আদায় করছে। আপনারা সেই দৃশ্য কিন্তু দেখছেন। খুব সুন্দর কিন্তু নামাজ পড়ার যে দৃশ্য সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। নামাজের যে নির্দেশনা, সেই নির্দেশনা আচ্ছা দিচ্ছে তো, লাগবে সবাই দিচ্ছে না, আমরা তো দুইজনে দুইটা নিচ্ছি। তোমার লাগবে? লাগবে? লাগবে?
এখানে কিন্তু আরেকটা বিষয় জানিয়ে রাখি আপনাদের, এখানে যারা সাংবাদিক রয়েছেন তাদের জন্য কিন্তু খুব সুশৃঙ্খলভাবে তারা কিন্তু খাবার এবং নাস্তার ব্যবস্থা করেছেন। সেটা কিন্তু ডিস্ট্রিবিউশনের পদ্ধতি অনেক সুন্দর এবং তাদের আসলেই তাদের একটা শৃঙ্খলের বিষয়টা কিন্তু চোখে পড়ার মতো একটা শৃঙ্খল দৃশ্য, শৃঙ্খলিত একটা দল খুবই বিমোহিত করে মানুষকে। আসলে দেখুন যে এখানে কিন্তু অন্যান্য রাজনৈতিক দলে আমরা দেখতে পাই যে চেয়ার কিন্তু ফেক্কাফেক্কি এবং বসা নিয়ে, জায়গা নিয়ে, চেহারা দেখানো নিয়ে, বিভিন্ন একটা ক্ষমতা দেখানোর জন্য কিন্তু হয়ে থাকে, বিভিন্ন ধরনের হাতাহাতি হয়ে থাকে। এখানে কিন্তু কোনো ধরনের বিশৃঙ্খলতা নাই, কোনো ধরনের মানে ব্যাড ডিসিপ্লিন ছাড়া যে কাজকর্ম সেটা নাই। আপনারা আসলে যদি দেখেন যে ওরা কিন্তু খুব সুন্দর এবং নিজেদের পকেটের টাকা খরচ করে, নিজেদের খাবার দাবারের ব্যবস্থা করে নিজেরাই কিন্তু এসেছে স্বতঃস্ফূর্তভাবে। এখানে কিছু দল রয়েছে যারা কিন্তু বিরিয়ানির প্যাকেট দিয়ে নিয়ে আসে, যারা টাকা খরচ করে গাড়ি ভাড়া করে নিয়ে আসে। আপনারা জানেন, এটা নতুন করে বলার কিছু নেই, সারা বাংলাদেশে কিন্তু 53 বছরের যে রাজনীতি, সেই রাজনীতির কালচার কিন্তু গাড়ি ভাড়া করে বিরিয়ানি দিয়ে লোকজন নিয়ে আসে। কিন্তু এটা আপনাদের স্বতঃস্ফূর্ত ভাবে তারা এসেছে, এখানে কেউ কিন্তু জোর করে তাদের এখানে আনে নাই, তারা স্বতঃস্ফূর্ত ভাবে এসেছে এবং কোনো মারামারি বা কোনো অপ্রীতিকর ঘটনা কিন্তু এখানে ঘটে নাই। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন নামাজ পড়তেছে সবাই, কিন্তু জোহরের যে নামাজ, সে নামাজ আদায় করার জন্য কিন্তু সবাই একত্রিত হয়েছে এবং নির্দেশনা দেওয়া হয়েছে কাছের যে যেখানে আছেন আর কাছের যে মসজিদগুলো আছে সেই মসজিদগুলো অথবা যে যেখানে পারেন সেখানে কিন্তু নামাজ আদায় করার জন্য তাদের নির্দেশনা, সেই নির্দেশনা দিয়েছে। তো তারই প্রেক্ষিতে কিন্তু এখন অনেকে নামাজ সেরে নিচ্ছেন, আদায় করে নিচ্ছেন এবং স্টেজের ভিতরে আমরা দেখাচ্ছি স্টেজে কিন্তু নামাজ আদায় হচ্ছে, নামাজ পড়ে নিচ্ছে। স্টেজে কিন্তু নামাজ পড়ছে এবং স্টেজের বাইরেও কিন্তু এখন আরেকটা জামাত আরেকটা জামাত কিন্তু শুরু হবে। হ্যাঁ, স্টেজের এই ভিতরে, সেই ভিতরে কিন্তু আরেকটা জামাত এখন শুরু হবে।
নামাজ শেষেই একবারে 2টায় কিন্তু শুরু হয়ে যাবে প্রোগ্রাম, মূল প্রোগ্রাম। সেই মূল প্রোগ্রামটা 2টায় শুরু হয়ে যাবে। আমি আপনাদেরকে সরাসরি প্রোগ্রামে চরমোনাই পীর সাহেব কথা বলবেন এবং জানেন যে জামাত ইসলামী কথা বলবেন এবং জামাত ইসলামী দাওয়াত পেয়েছে। এবং মোট কথা, যারা নাকি পিআর পদ্ধতি, ইসলামিক আন্দোলন বাংলাদেশের একটা মূল দাবি কিন্তু পিআর পদ্ধতি, সেই পিআর পদ্ধতি, সেই পিআর পদ্ধতির জন্য কিন্তু তারা যে তাদের সাথে যে দলগুলো আছে সেই দলগুলো কিন্তু দাওয়াত পেয়েছে আজকে। সেই দলগুলো দাওয়াত পেয়েছে, তারই অংশ হিসেবে জামাত ইসলাম বাংলাদেশ দাওয়াত পেয়েছে। কিন্তু বিএনপি কিন্তু এখানে দাওয়াত পায় নাই, কারণ বিএনপি পিআর পদ্ধতির ঘোর বিরোধী, আপনারা জানেন। সেই কারণেই কিন্তু বিএনপি তাদের এই যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে কিন্তু আজকে অনুপস্থিত এবং দাওয়াত পায়নি। তো আপনারা দেখছেন এখন কিন্তু নামাজের আকামত, আকামত হচ্ছে বাইরে, মানে এই যে বাইরে যারা নামাজ পড়েন এখানে, তারা কিন্তু এই নামাজের জন্য এখানে জায়গা করে নিচ্ছেন। দেখেন দেখেন কত সুন্দর নামাজ, ইকামতের সাথে নামাজ নামাজ আদায় করার জন্য তারা এই মুহূর্তে কিন্তু যে যেখানে জায়গা পেয়েছে সেখানে কিন্তু নামাজ পড়ে নিচ্ছে। এই এক বিরল সুন্দর এবং খুবই ইসলামের যে একতার প্রতীক, একতা একজনের নেতৃত্বে, সেটা কিন্তু বিরল দৃশ্য, সেই দৃশ্য কিন্তু আপনারা এখন দেখছেন। তো আমি আপনাদের দেখাচ্ছি সাইলেন্ট কিন্তু পিন পতন নীরবতা কিন্তু বিরাজ করছে। এখন সবাই নামাজে রয়েছে, নামাজরত রয়েছে। একটা সুন্দর দৃশ্য যে হাজার লক্ষ লক্ষ যে জনতা, যে কর্মী, সেই কর্মীদের নিয়ে যে ময়দানে একসাথে নামাজ আদায় করা যায়, সেই দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, বিরল এক দৃশ্য। আপনারা দেখছেন সোহরাওয়ার্দী উদ্যান থেকে সরাসরি যে নামাজ আদায়ের যে দৃশ্যটা, সেই দৃশ্যটা আপনারা কিন্তু এখন দেখতে পাচ্ছেন সোহরাওয়ার্দী উদ্যান থেকে সরাসরি দেখছেন। সোহরাওয়ার্দী উদ্যান থেকে মানুষ কিন্তু এক জামাতে নামাজ পড়ছে। জামাত দুই তিনটা হচ্ছে, তারা এখন বড় একটা যেই অডিয়েন্সের জামাত, সেখানে কিন্তু নামাজ পড়ছে। যারা নামাজ পড়ছে না তারা কিন্তু নিরাপত্তার জন্য রয়েছে। খুবই সুন্দর একটা বিরল একটা দৃশ্য এখন কিন্তু চোখে পড়ার মতো। তিন পতন নীরবতা আপনারা দেখছেন সোহরাওয়ার্দী উদ্যান থেকে সরাসরি Farid Bangla ইউটিউব চ্যানেলের মাধ্যমে ইসলামিক আন্দোলন বাংলাদেশের যেই প্রোগ্রাম, সেই প্রোগ্রাম থেকে সোহরাওয়ার্দী উদ্যান থেকে সরাসরি দেখছিলেন। এখন জোহরের নামাজ আদায় চলছে। জোহরের নামাজের জন্য কিন্তু স্টেজেও নামাজ হচ্ছে এবং এখানেও দেখেন কি সুন্দর এক নেতৃত্বে লক্ষ লক্ষ যেই কর্মী, সেই কর্মীদের নিয়ে কিন্তু একটু ডিসকানেক্ট হয়ে গেছিল, সেই কারণে কিন্তু আমি চলে গিয়ে আসলে লাইন পাচ্ছিলাম না। আপনারা দেখতে পাচ্ছেন সোহরাওয়ার্দী উদ্যান থেকে বিরল দৃশ্য নামাজের, যে তারা নামাজ আদায় করছেন এই মুহূর্তে।
سمع الله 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 أكبر. الله
পরে এখন কিন্তু কাঠ ফাটা রোদ উঠেছে। দেখুন আপনারা লক্ষ্য করে দেখুন যে কাঠ ফাটা রোদ কিন্তু মাঠে।
الله
তো তার মধ্যে কিন্তু সবাই নামাজরত রয়েছেন মুসল্লিরা। পুরা কিন্তু সোহরাওয়ার্দী উদ্যান কিন্তু একবারে লোকে লোকারণ্য রয়েছে এই মুহূর্তে। অবশ্য স্টেজ থেকে ঘোষণা দেওয়া হয়েছিল যে যারা আশেপাশে মসজিদ রয়েছে তারা আশেপাশে মসজিদে নামাজ আদায় করে আবার চলে আসবেন। তার মানে কিন্তু এখানে যে লোক এখন দেখতে পাচ্ছেন তার কিন্তু আরো 2-3 গুণ বেশি লোক রয়েছে। তারা ঠিক 2টার পরে নামাজের পরে কিন্তু আবার এখানে এই সমাবেশে চলে আসবেন। আপনাদের আমি সমাবেশে শেষ পর্যন্ত কিন্তু দেখাবো, আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করে আমার সাথে থাকবেন। আশা করি আপনাদের শেষ পর্যন্ত সব নেতার বক্তব্য আমি আপনাদের শোনাবো এবং দেখানোর চেষ্টা করবো। এখন কিন্তু নামাজ শেষ হয়েছে, জোহর নামাজটা শেষ হয়ে গেছে। এখন সুন্নত রয়েছে, অনেকে সুন্নত পড়বে। তো ফজর ফরজ কিন্তু শেষ হয়ে গেছে। এরপরে কিন্তু দ্বিতীয় পর্ব মানে মূল পর্ব কিন্তু শুরু হবে। এই আপনারা জানেন যে সকাল থেকে কিন্তু এখানে শুরু হয়েছে প্রোগ্রাম এবং লোকজন বিভিন্ন জায়গা থেকে, দেশ থেকে, বিভিন্ন জেলা থেকে, ঢাকা, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু এখানে নেতারা এসেছেন এবং বক্তব্য রেখেছেন, তারা জ্বালানির বক্তব্য রেখেছেন। আমি আপনাদের সেই বক্তব্যই শোনাবো এবং দেখাবো সরাসরি তাদের কথা। এবং এখানে মূল যেই এতক্ষণে যেটা আমরা বুঝলাম যে আসলে এখানে মূল যেই তাদের দাবি সেটা হচ্ছে পিআর এর জন্য তারা হয়তো বড় ধরনের কোনো দাবিও আজকে দিতে পারেন যে পিআর পদ্ধতিতে তারা আসলে নির্বাচন, সামনে নির্বাচন, সেই নির্বাচনে পিআর পদ্ধতি তারা চান। পিআর পদ্ধতিতে এটার জন্য তারা জোরালো আজকে কোনো দাবি দেওয়া বা কর্মসূচি দেওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। তো আপনাদেরকে আমি দেখাবো এখন দ্বিতীয় পর্ব মানে মূল পর্ব শুরু হবে কিছুক্ষণের মধ্যেই। তখন কিন্তু কেন্দ্রীয় যে নেতারা আছেন তারা বক্তব্য রাখবেন এবং তাদের জামাত ইসলামের পক্ষ থেকেও কিন্তু লোক আসবেন, তারাও বক্তব্য রাখবেন। আমি সবার বক্তব্য আপনাদের সরাসরি কিন্তু দেখাবো। তো সে পর্যন্ত ভালো থাকবেন। আশা করি প্রোগ্রামটা সুন্দরভাবেই শেষ হবে এবং এই পর্যন্ত অনেক সুন্দর সুন্দরভাবে কিন্তু প্রোগ্রামের আয়োজন প্রোগ্রামে আমরা দেখতে পাচ্ছি যে খুবই সুন্দর এবং সুসুন্দরভাবে নেতাকর্মীদের অবস্থান।